তালি দেবে একসাথে সবাই।
Hello everyone, welcome back to my channel Sandipa ভ্লগে সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আমিও বিন্দাস আছি। আজ হচ্ছে শোতে যাচ্ছি kalna তে। তো আজকে আমার প্রচন্ড পরিমাণে লেট হয়ে গেছিলো, ঘুমিয়ে পড়েছিলাম, তো সেই জন্য নন মেকআপেই যাচ্ছি। বিচ্ছিরি লাগছে জানি। তো ওখানে গিয়ে ড্রেস আপ করবো, তোমাদের সবে শেয়ার করব, তোমরা দেখতে থাকো। এখন হচ্ছে বাজে ঘড়িতে পাঁচটা, এখন হচ্ছে আমরা সবে গাড়িতে উঠলাম।
টাইমিং ছিল যেটা, আমার টাইম দেখছি হয়ে গেছে, তাহলে আমার কোনো চাপ নেই। এবার আমার শেষ করার দিকে ঝুঁক।
আমরা এখন এসেছি kalna ঘাট, এটা তো আমাদের ঘাট পার হয়ে যেতে হবে। তো দেখো ঠাকুর বিসর্জন হচ্ছে, কত সুন্দর। এদিকে লঞ্চ আসছে। আমরা এখন চলে এসেছি স্টেজে, স্টেজে ইনস্ট্রুমেন্ট এবার সেট হচ্ছে। আমরা এখন চলে এসেছি, তো তোমাদের তো বললামই। তো এখন হচ্ছে আমি পুরো রেডি হয়ে আসিনি, তোমাদের দেখালামই বললামই। তো আমি এসে আগে তাড়াতাড়ি করে রেডি হয়ে গেলাম। রেডি হয়ে গিয়ে এখন বসে আছি, এখন ব্যান্ড ব্যালেন্স হচ্ছে। তো আমি আমার মতন রেডি, কোনো ব্যাপার না, আমি আমার দিক দিয়ে ক্লিয়ার। তো তো আমাকে পরে দোষ দেবে, লেট হয়ে যাবে। তা এখন হচ্ছে ঘড়িতে বাজে কটা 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 সাতটা সাঁইত্রিশ, ওই মোটামুটি আটটা সাড়ে আটটা, সাড়ে আটটা পাক্কা আমি স্টেজে উঠছি, সাড়ে নটা পর্যন্ত আর শুরু হয়ে যাবে আর কি। দেখা যাক, তো তোমাদের সাথে সবই শেয়ার করবো, তোমরা দেখতে থাকো।
অনুষ্ঠানের শেষে যে বাড়িটিতে আমাদের বসতে দিয়েছিল সেই বাড়ির যে ছোট বউ, সে হচ্ছে আমার বিশাল বড় ফ্যান ছিল। তো ওদের ঘরে আমাকে নিয়ে প্রচুর প্রচুর গল্প, ছবি, রিলস এগুলো সব তোলা হয়েছে। আর এই পুচকিটা হচ্ছে ওনাদের বাড়িরই একটা বাচ্চা। তো এই জন্য আমিও তোমাদের সাথে কয়েকটা ছবি শেয়ার করলাম। ওরা ওদের ভীষণ ভালো ব্যবহার, আমার ভীষণ ভীষণ ভালো লেগেছে। প্রচুর রিলস করেছি, সেই রিলসগুলো আমার ইনস্টাগ্রামে তোমরা পেয়ে যাবে। তো এবার হচ্ছে আমাদের বাড়ি ফেরার পালা। আর আমাদের বাড়ি ফিরতে গেলে কিন্তু তোমরা আসার সময় দেখেছো আমাদের গঙ্গা পার হতে হয়। সো আমার শরীরের কিছু নেই।
হ্যাঁ, ও খুবই রোগা।
ওরাম হওয়ার দরকার ছিল।
বৌদি, আমাকে একটু বড় নামটা এটা করছো, ভিডিও করছো, কিছু দেখো না। যদি এখান থেকে দেখো কাউকে আনফ্রেন্ড করতে হয়, আমি এমনি ডাইরেক্ট ব্লক করে দেবো, যদি আনফ্রেন্ড করতে হয় তবে এটা না, এটা
তুলে দেখি। ওকে দিচ্ছে ব্লক,
ব্লক ডাইরেক্ট ব্লক করে দেবো
না আনফ্রেন্ড।
আনফ্রেন্ড করতে হবে।
এখন হচ্ছে ঘড়িতে বাজে প্রায় সাড়ে চারটে। তো এখন হচ্ছে আমরা বাড়িতে এলাম, এখনো পর্যন্ত মেকআপ রিমুভ করা হয়নি, তো এগুলো রিমুভ করবো, দেন আমি শোবো। আবার কালকে শো আছে, সেটা দেখার জন্য অবশ্যই কিন্তু আমার চ্যানেল বা ফেসবুক পেজে কিন্তু অবশ্যই তোমাদের চোখ রাখতে হবে। বেশি কথা বাড়াবো না, ওখানে ভীষণ ভীষণ ভালো মেলোডি স্পট এবং আমার ভীষণ ভালো লেগেছে। তো আবারও কোনো একদিন সবার সাথে দেখা হবে। আপাতত আজকের মতন ভ্লগটা স্টপ করছি। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, ঝটপট করে সাবস্ক্রাইব করে দাও, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে রাখো। যখনই ভিডিও পোস্ট করবো তোমরা তোমাদের কাছে নোটিফিকেশান পেয়ে যাবে। আর যারা প্রোগ্রামের জন্য কন্ট্যাক্ট করতে চাইছো, স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে তোমরা কন্ট্যাক্ট করে নাও। তো চলো আপাতত টাটা, গুড নাইট, সবাই খুব ভালো থেকো, হ্যাপি থেকো। নেক্সট ব্লগ খুব তাড়াতাড়ি আসছে।